ভৌতিক ভুবন হল একটি রহস্যময় জগৎ, যেখানে অদ্ভুত ও অশুভ শক্তির উপস্থিতি অনুভূত হয়। এটি এমন এক স্থান যেখানে মৃত্যুর পরবর্তী অবস্থান কিংবা অশান্ত আত্মাদের বাস। ভৌতিক ভুবনে যেতে বা সেখানে প্রবেশ করতে হলে সাহস ও মনোবল থাকতে হয়, কারণ ওই স্থানগুলোতে ভয়াবহ অশুভ শক্তি গোপনে বাস করে। এখানে আপনি দেখতে পাবেন তৃতীয় দৃষ্টির ঝনঝনানি, অদ্ভুত আওয়াজ এবং অদৃশ্য প্রভাব, যা সাধারণভাবে বোঝা যায় না। ভূতের আগমন, অশান্ত আত্মার উপস্থিতি কিংবা অতীতের দুঃখজনক ঘটনাবলী জীবিত হয়ে ওঠে এবং জীবিত মানুষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। এই পৃথিবীটি এক ধরনের অন্ধকার জগৎ, যেখানে সত্যিকারের ভয় মিশে থাকে রহস্য ও কল্পনায়। ভৌতিক ভুবন কল্পনার নয়, এটি এমন এক জগৎ যা আমাদের চারপাশে কোনো না কোনোভাবে অস্তিত্ব রক্ষা করে।